কংস নদী বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি গুরুত্বপূর্ণ নদী। এর উৎপত্তি ভারতের মেঘালয় পাহাড় থেকে। পরে এটি শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সুরমা মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। নদীটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর, আর বর্ষাকালে এর স্রোত দ্বারা আশপাশের গ্রামীণ জীবনে নতুন সজীবতা নিয়ে আসে। কংস নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের ধারক নয়, বরং এই অঞ্চলের মানুষের জীবিকা, কৃষি, মৎস্য সম্পদ এবং যোগাযোগ ব্যবস্থার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর দুই পারে বিস্তৃত সবুজ ক্ষেত, জেলেদের নৌকা আর সকাল বিকেলের হাটবাজারের দৃশ্য এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে এক অনন্য জীবনধারা। লোকেশন অনুযায়ী কংস নদী মূলত শেরপুর জেলার ঝিনাইগাতী, নালিতাবাড়ী, ময়মনসিংহের গৌরীপুর ও ফুলপুর এবং নেত্রকোনার দুর্গাপুর, বারহাট্টা উপজেলাকে স্পর্শ করেছে। ফলে এই নদীর সীমান্তবর্তী এলাকা থেকে শুরু করে ময়মনসিংহের ভিতর পর্যন্ত অসংখ্য মানুষের জীবন জীবিকার সাথে নিবিড়ভাবে যুক্ত। কংস নদীর গল্প। কংস নদী এক রঙিন স্মৃতি নদী, যা পাহাড়ের বুক ছুঁয়ে বয়ে এসে বাংলার মাটি জুড়ে আশীর্বাদ ছড়ায়। এই নদীর উৎপত্তি ঘটে ভারতের মেঘালয়ের সবুজ পাহাড়ি ঢল থেকে। পরের জীবনে সে নরম ঢেউ নিয়ে প্রবাহিত হয় বাংলাদেশের শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার মাটিতে। মেঘালয়ের কোনো থেকে মেঘালয়ের কোল থেকে শুরু করে ঝিনাইগাতী, নালিতাবাড়ী মধ্য দিয়ে গৌরীপুর, ফুলপুর, দুর্গাপুর এলাকা স্পর্শ করে নদীটি বারহাট্টার কাছে সুরমা মেঘনা ব্যস্ত জোড়ায় মিলিয়ে যায়। পথভর সে সজীবতার সুর বুনে চলে। বর্ষার কংসের পানি চোয়ালে চোয়ালে উঠে, ক্ষেতে সোনালি কোমল ঘাস ঢলে ঢুকে, নৌকার ডাক, জেলেদের জাল, ভরা সকালের বাজার সবই জীবন্ত হয়ে ওঠে। রৌদ্র শীতল বিকেলে নদীর তীরে দাঁড়ালে বাঁকে যায় দুই পারের মাছ, দুই পারের আমছায়া, ধান কাঁপানো হালের গন্ধ, ঘরের ছাদে বসে চায়ের কাফে, গল্পের ঢেউ, এসব মিলিয়ে কংস পরিণত হয় এক মৃদু সুরে, গ্রাম বাংলার দিনচর্যা আর গল্পের প্রবাহে। কংস নদী বাংলাদেশে ময়মনসিংহ অঞ্চলের অন্যতম প্রাচীন ও সুপরিচিত নদী।
ভারতের মেঘালয়ে পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা এই নদী ধীরে ধীরে সীমান্ত পেরিয়ে শেরপুর জেলার ঝিনাইগাতী ও নালিতাবাড়ী দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এরপর এটি ময়মনসিংহ, গৌরীপুর, ফুলপুর ছুঁয়ে নেত্রকোনা, দুর্গাপুর ও বারহাট্টা দিয়ে প্রবাহিত হয়ে অবশেষে সুরমা ও মেঘনার সাথে মিলিত হয়েছে। গ্রামীণ জীবনের সাথে এই নদীর সম্পর্ক খুবই নিবিড়। বর্ষাকালে কংস নদী পানিতে টইটম্বুর থাকে। তখন নৌকা চালনা, মাছ ধরা, এমনকি হাটে বাজারে যাতায়াতের জন্য নদীই ছিল প্রধান ভরসা।